ভিক্ষার টাকা দিয়ে সন্তানকে করাতে চান ওমরা হজ মা। সড়ক দুর্ঘটনায় কেটে ফেলতে হয় একটি পা। তারপর থেকেই সে আর কথা বলতে পারে না, হাঁটাচলাও করতে পারে না। এদিকে সবাই তাকে ছেড়ে গেলেও ছেড়ে যায়নি তার মা। সন্তানকে ভ্যানে করে এভাবেই বয়ে বেড়াচ্ছেন দীর্ঘ 10 বছর ধরে এই মা।
দর্শক, আজকে আমি এমন এক মায়ের কাছে দাঁড়িয়েছি, তার সন্তানকে 10 বছর যাবৎ কিন্তু এইভাবে কিন্তু নিয়ে বয়ে বেড়াচ্ছে। তার ইচ্ছা তার এই সন্তানকে সে উমরা হজ করাতে চায়। আসলে ওনার এই পরিস্থিতি কিভাবে হলো কি একটু যদি বলতেন।
বাজান, ছেলেটা ভালো আছিল, অনেক গাড়ির হেল্পার আছিল, রাস্তা পার হইতে উনি অ্যাক্সিডেন্ট করে।
আচ্ছা, রাস্তা পার হতে গিয়ে অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা পার হইতে অ্যাক্সিডেন্ট করে। এই যে পেটটা দেখেন, এই পেটটা মনে করেন যে ভুঁড়ি বাইরে রাস্তায় পড়ছিল, অন থেকে আর মনে করেন যে কথা কইতে পারে না।
আচ্ছা,
হ্যাঁ, খাওয়া দাওয়া মানে হাগা মুথা, হ্যাঁ কোনো কিছুই কইতে পারে না। এই গাড়ির মধ্যে হ্যাঁ সব কিছু।
গাড়ির ভিতরে সবকিছু, এই যে এগুলো পয় পরিষ্কার কি আপনি নিজে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি করি। হ্যাঁ, আমার ছেলে, আমি হ্যাঁ কই ফেলাই তুমি কোন দেখি।
আচ্ছা
জীবিত জীবিত মানুষ কোনো কিছু করা যায়? অনেকেই প্রশ্ন করে, কয় খালা হ্যাঁ যখন আগামতা করে তখন কি করো? তা আমি কই বাজান, এই কথার তো আমার কাছে উত্তর নাই। আর আমি টানি আমার সন্তান, আমার কাছে কি আর ঘৃণাপিত আছে?
আচ্ছা, ওই ছেলে কি আপনি বিবাহ করাইছিলেন না?
বিবাহ করাইছিলাম, বিয়ের 6 মাস পরে অ্যাক্সিডেন্ট করছে, চলে গেছে।
বউ কই? ছেলে সন্তান ছিল?
না না, বিয়ের 6 মাস পরে অ্যাক্সিডেন্ট করছে।
তাহলে বউ মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর চলে গেছে, তা আপনি যান নাই কেন?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি যাই নেই, আমি যে এটা পৃথিবীর সবাই, খালি আমি একলা না, এটা পৃথিবীর সবাই। কারণ পৃথিবীতে সবাই ফালাই দিতে পারে, একটা দুঃখী মা কোনো সন্তানেরই ফালাই দিতে পারে না। কে লাগে পাগল হোক ছাগল হোক, তিনি জন্ম দিছে।
মানে এইভাবে এই যে ওনাকে নিয়ে কতদিন ধরে আপনি বয়ে বেড়াচ্ছেন? কতদিন ধরে এই যে ওই রিক্সা করে
আমি মনে করেন যে অ্যাক্সিডেন্ট করছে, মনে করেন যে অনেক দিন হয়, মেলা দিন হয় অ্যাক্সিডেন্ট করছে, কিন্তু আমি এই সাহায্য তুলি মনে করেন যে এই করোনার থেকে।
করোনা থেকে মানে এই ইয়া করতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এই করোনার থেকে সাহায্য করি।
আচ্ছা, মানে ওনার চিকিৎসার জন্য কেমন কি খরচ হতে পারে?
এখন মনে করেন যে আগে বেশিরভাগ খরচ হয়েছে, এখনো খরচ হয় কিন্তু কম। কারণ হিনি অসুস্থ হলে তো মনে করেন যে মানে এমনি ইশারাতেই বুঝি, কিন্তু হ্যাঁ মানে হ্যাঁ অসুস্থ হওয়ার লগে লগেই মানে যে কোনো হাসপাতালে ভর্তি করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে এই যে সমস্ত খরচ কি আপনি চালান নাকি হচ্ছে আপনার ছেলেরা বা আপনার হাজবেন্ড সাহায্য করে কিনা?
এখন না, সবাই হেলে এখন ওরা আমার ফ্যামিলি থেকে সবাই সাহায্য করে এবং দেখো মন দিয়েও ভালোবাসে। কিন্তু আবার আমি যে এই করোনা থেকে সাহায্য তুলতাছি, তে মনে করেন যে দর্শকরা গ্রামবাসীরা অনেক ভালো স্নেহ করে, কিন্তু হ্যাগর পয়সা হাতে দিয়া আমি রুগীটাও অনেক যত্ন রাখতে পারতাছি। আবার ইনশাআল্লাহ আমার দিনটাও মোটামুটি আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া আদায় করি, অনেক সুন্দরভাবেই যাইতেছে।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায় আছে?
নাই,
নাই, মারা গেছে। কতদিন ধরে মারা গেছে?
মেলা দিন হয়।
আমি দেখতে পাচ্ছি আপনার এখানে হচ্ছে এই যে থালা বাড়ি আছে, তারপরে হচ্ছে এই যে গ্যাসের চুলা, হ্যাঁ গ্যাসের চুলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবই আছে আমার এই গাড়ির মধ্যে সবই আছে। হ্যাঁ হ্যাঁ,
আসলে গ্যাসের চুলা রাখার কারণটা কি একটু যদি বলতেন?
গ্যাসের চুলা মনে করেন যে আমি তো মনে করেন থাকি বুটবাজার, কিন্তু বুটবাজার থাকি, কিন্তু আমি আবার এই গার্মেন্টসের শ্রমিকের ওই জায়গায় কাজ করি বেশি। মানে মানুষের কাছে শুনি যে কোন জায়গায় গার্মেন্টস বেশি, এই জায়গায় যাই, যাইয়া মনে করেন যে রাতের 12টা পর্যন্ত ওই জায়গায় থাকি। তখন রাতের 12টা পর্যন্ত যদি আমি কাজের উপরেই থাকি, তখন তো মনে করেন আমি থেকে আর আমি মহিলা মানুষ, সব জায়গা তো এক সমান না, কত জায়গা ভয়ঙ্কর আছে, কত জায়গা সহজ আছে। যে জায়গা সহজ সেই জায়গা থেকে মনে করেন বাসায় যাইতে পারি। আবার মানে ভয়াবহ জায়গা তখন আর আমি যাই না, তখন যে কোনো তেলের পাম্পে থাকি। আবার মনে করেন যে রাস্তাঘাটে লাইট ঘাট আছে, হ্যাগর সাথে কথাবার্তা কইয়া।
মানে যে এই জায়গায় কি মা ছেলে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গাটায় আমি থাকি, মানে এইটা আমার এই যে মাথা থুই, এটা এইভাবে পারে নেই, এটা এইভাবে পারে নেই, এই যে কাঠটা এইভাবে দেই দিয়া মনে করেন যে 1-2 ঘন্টা মোটামুটি কাটে।
মানে এই
এখানে আমার মাথা থাকে, পোলাটারে এইভাবেই থাকে, অথবা কাট করে দেই ওইদিক, এই জায়গাতেই মনে করেন যে কোনো মতে।
মা ছেলে এই রিক্সাতেই থাকেন, এখানে রান্না বান্না, এখানে খাওয়া দাওয়া, সবকিছু এই গাড়ির ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার যখন আমার শরীরটা অসুস্থ হয় তখন মনে করেন যে আমি বাসায় যাই, বাসায় যাইয়া মনে করেন গা গোসল করি, পোলাটারও ধুই, গাড়ি ঠাড়িও ধুই, ধুইয়া মনে করেন যে একটু 2 দিন থাই 3 দিন থাই, থাইকা হেরা আবার শরীরটা ভালো হয়, তখন আবার মনে করেন অন্য দিক যাই। আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি যে আল্লাহ তুমি আমারে ক্ষমা করবা না না করবা, কারণ হ্যার মন মতো তার আমি চলতে পারি না, আমার মন মতো হ্যাঁ চলে।
আচ্ছা আচ্ছা, মানে এই
এর লেগে আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আল্লাহ তুমি আমারে তৌফিক দিও, আমি যেন আরে উমরা হজটা করাইতে পারি। এটি আমার বড় আশা।
আচ্ছা আন্টি, আচ্ছা আন্টি, আরেকটা জিনিস আমি দেখলাম, আপনি হচ্ছে এই গাড়িটা পরিচালনা করেন, হ্যাঁ, মানে এই গাড়িটা চালানো শিখছেন কোত্থেকে?
আমার এক মানে যে ইস্কা অটো চালায় না, ছয় সিটে ওরা শিখেছে।
হ্যাঁ। আচ্ছা, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01318070566। এই নাম্বারে যোগাযোগ করলে হয়তো তার ছেলেকে পাবেন, এবং হচ্ছে কেউ যদি সহযোগিতা করতে চান সরাসরি আপনারা এই নাম্বারে কল দিয়ে তারপর কথা বলে তারপর তো টাকাটা পাঠাতে পারবেন।
হ্যাঁ, এবং আমার নামও।
ঠিক আছে আন্টি, ধন্যবাদ।